কুনকি হাতি তৈরি হচ্ছে ছোট বীর, চলছে হলং সেন্ট্রাল পিলখানায় তার প্রশিক্ষণ। দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বর মাসে জঙ্গলের ভেতর দিয়ে বয়ে যাওয়া তোরসা নদীতে একটি হাতি শাবককে ভেসে যেতে দেখেন বনকর্মীরা। আশেপাশে মা হাতি বা কোনো হাতির পালই ছিল না। ভুটান পাহাড় থেকে আগত খরস্রোতা তোরসা নদী থেকে হাতি শাবককে উদ্ধার করে পিলখানায় নিয়ে আসে জলদাপাড়া জাতীয় উদ্যানের বনকর্মীরা। বন দপ্তর সেই হাতি শাবকের নাম দেয় বীর। দুধের শাবক হাতিকে পিলখানায় এনে ফ্রিন বোতলের ল্যাকটোজেন খাওয়াতে শুরু করেন বনকর্মীরা। ধীরে ধীরে একটি বাচ্চা শিশুর মতো আদর যত্নে বড় হতে থাকে বীর। এখন বীরের বয়স চার বছর। তবে সেদিনের বীর আজকের বীরের চেহারায় পার্থক্য অনেক। এদিন ছবি প্রকাশ করে তা প্রমাণ করেছে জলদাপাড়ার জাতীয় উদ্যান কর্তৃপক্ষ। জলদাপাড়া জাতীয় উদ্যানের ডিএফও পারভিন কাছওয়ান এ বিষয়ে জানান, বীরকে নিয়ে অনেক গল্প রয়েছে। চিরন সুব্বা নামক একজন মাহুত বীরকে প্রথমে দেখাশোনা করতেন। বীরকে ল্যাকটোজেন খাওয়ানো, ওকে নিয়ে জঙ্গলে ঘুরতে শেখানো। বীর এখনো পিলখানায় থাকা সব থেকে দুরন্ত হাতি শাবক। এখন ওর দেখাশোনা করে রোহিত ইসলাম নামক এক বনকর্মী। কথায় বলে রাখে হরি তো মারে কে, কিন্তু বীরের জীবন দানে জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষ ভগবানের ভূমিকা নিয়েছে, সে কথা মানেন অনেকেই।